ভাবিরা তো মনে করে যে তাদের চেয়ে ভালো রান্ধেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, চালটা দিছি হচ্ছে এইটা দিলে কুড়মুড়ে ভাব আসে।
কুড়মুড়ে ভাব আসবে,
পর্যবেক্ষণ করে দেই যে কারে আমি ভাবিটা ডাকবো।
রেকি করে আসছে।
একদম পরিষ্কার করে ধুইছি।
হুম, যাই করেন পানিতে হাত দিয়েন না। বড় কুমির আমাদের আর পারে, একটু চিংড়ি চিংড়ি না থাকলে তো আবার হয় না ভাই।
থাকবে থাকবে।
হ্যাঁ,
প্রথম খোলা একটু লবণ লাগবে।
লবণ একটু দিয়ে দিতে হয়।
আমি হচ্ছে ভাবিদের লোক, ভাবিদের মানে স্পেশাল সম্পদ হচ্ছে আমি।
পূর্ণিমার রাত, হেমন্তকাল, ঝিরঝিরে বাতাস হচ্ছে। আমরা আছি সুন্দরবনের লোকালয় সংলগ্ন খাল ঢাংমারিতে। রাতের বেলা জেলেদের কাছ থেকে তাজা চিংড়ি মাছ কিনেছি, এখন সেটি দিয়ে তৈরি হবে চিংড়ির বড়া। ও কুট্টি কাকু বলে যে হ্যাঁ ও কাকু কি চলে
ওই ওই গাবলাই বাটি কাকু, ওই গাবলাই বাটতেছি
না গাবলা বাটা যাবে না।
ভাই?
চিংড়ি।
এখানে কি চিংড়ি মাছ দিয়েছেন ভাই?
না না, ওই যে চিংড়ি এন দিছি হচ্ছে <clears throat> জিরার গুঁড়া, তারপরে দিছি হচ্ছে হালকা একটু হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে ডলিছি,
কি কি করলেন কন্ত একটু? জিরের গুঁড়া, হুম হুম, আর ডাল চাল কি যেন আছে?
আর হচ্ছে মুগ ডাল মুসুরির ডাল ভিজে রাখিছি এক।
ও দুই দুই পদের ডাল।
হ্যাঁ, আর একটু চাল, চালটা দিছি হচ্ছে শক্ত হবে।
চাল কেন? চাউল দিছেন এর মধ্যে?
হ্যাঁ, চাউল দিছি দিয়ে বাটায়, না না বাটায়, কাঁচা বাটায় নিয়ে আইছি।
এগুলো কি সিদ্ধ করছিলেন নাকি কাঁচাই বাটানো?
হ্যাঁ, চালটা দিছি হচ্ছে এইটা দিলে
হুম হুম,
ও ইয়ে কুড়মুড়ে ভাব আসবে।
একটু কুড়মুড়ে ভাব আসবে। হ্যাঁ, চালের গুঁড়া দেয় যে কারণে আর কি বিভিন্ন সময়।
হ্যাঁ হ্যাঁ, এইটা
আর ওই যে আমরা খালেক ভাইয়ের কাছ থেকে কিনছি চিংড়ি মাছ আজকের। আমাদের কাকুদের একটু কষ্ট হয়ে যাচ্ছে, হোক নাই কাকু।
তিন চার ভাগের তরকারি রান্না করা, বুঝলেন।
হুম,
এই যে শাপলাটা মনে হয় খুব ভালো হয়েছে।
কাকু রাঁধছে যখন নিশ্চয়ই ভালো হবে। আর আমার এই কাকুর তো আমি দেখতেছি না,
মুড়ি তো এখন দিয়ে দেখতে পারলাম না।
কিন্তু আমি যে পানি দিয়ে দিছি, ভাবি যে বাটিছে, আমি যে পানি দিয়ে দিছি ওই পানি অবস্থায় বাটিছে, পানিটা একটু জড়ায় বাটতো, তাহলে আমার একটু মন মতো হতো।
মানে আছে কিন্তু দেখতে পাচ্ছি না অন্ধকারে। ভাবছে যে ওই অবস্থায় বাড়তে হবে,
কাঁচা ঝাল তো ভালো ঝাল হয়েছে।
কারণ ভাবিরা তো মনে করে যে, ও ভাই, ভাবিরা তো মনে করে যে তাদের চেয়ে ভালো রান্ধেন আপনি।
চাল কম দিতে কইছি, দুইটা তিনটে চাল দিতে কইছি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাবিদের যে কিভাবে কোন ভাবিরে খাটাইতে হবে, তাগড়া তোকড়া কোন ভাবি আছে তারে খাটাইতে হবে, এটা আমি আগে যে পর্যবেক্ষণ করে দেই যে কারে আমি ভাবিটা ডাকবো সেইভাবে খাটাবো।
আগে রেকি করে আসছে। মানে এক ভাবি পাইছি আমরা এসব বাটা বুটা করার জন্য, আর একজন মামি পাইছি আমরা যে মাছ কুটে দেয়।
কোটার জন্য আলম ভাইয়ের বউরে পাইছি হচ্ছে বাটার জন্য,
হ্যাঁ, জুয়েলের মামিরে পাইছি কোটার জন্য।
কোটার জন্য।
যাক, আমাদের কষ্ট টষ্ট অনেক কমে গেছে। তারপরে তো কাকু ধন্যবাদ দেয় না যে তাদেরকে দিয়ে কোটাচ্ছি না।
সেটা কই আসলে
আর এন ডাল রোড রয়েছে না কোন ওই যে ওই
চিংড়ি মাছ কি ভাই, মানে কি করছেন, শুধু ধুইছেন?
একদম পরিষ্কার করে ধুইছি।
হুম,
এটা হলো চিংড়ি মাছের গাছ থেকে পানি বেরোইছে সাদা।
একদম। হ্যাঁ,
এখন চিংড়ি মাছটা বাটপকি দিয়ে, আমার বাটা জিনিস তো নেই,
নোংরা নেই?
নোংরা নেই,
নেই তো কি হয়েছে, একটা কিছু হবে তো অবস্থা।
ধরে তো
দেখি কি দিয়া
যদি বাইরে না উঠি তা আত্মে খালি হাত দেবা।
কিছু না, একটা একটা ওই যে একটা ইয়ে নেন ভাই,
তিনটা দেখ
নিচ্ছি নিচ্ছি, সে ব্যবস্থা আছে না, ওই যে আছে, ওই কাঠের একটা জিনিস আছে
একটা গ্লাস বা ইয়ে নেন, বাটি নেন একটা। কাকু কি পাথর নেই
যে এই ডিজিটাল কাজ কাম সব।
না,
কি?
ডিজিটাল কাজ কারবার।
কি?
এখন আমার ভাই কইছে খাইতে চাইছে, তার মনে চাইছে চিংড়ি মাছের বড়া খাবে, আমার তো করে দিতে হবে নাকি কাকু?
আরে বাবা, চিংড়ি মাছের বড়া।
হুম
হ্যাঁ কাকু, যাই করেন পানিতে হাত দিয়েন না।
কাকা, এই কাঁচা থাকতে থাকতে অন্তত কটা চেঁচা দিয়ে দাও।
হুম,
কি তা
ওই
যাই করেন পানিতে হাত দিবেন না।
তাই তো দিচ্ছি, এই
না দেখছি না তো।
হুম, এবাদুল কাকু পানিতে হাত দিবেন না, আপনি যত বড় সাহসী লোক হন। হুম, বড় কুমির আমাদের আর পারে।
হ্যাঁ, আমি ওই দড়ি খুলে দিয়ে আসছি গাছে ঝুললে,
দুডিয়ে, তাও দুডিয়ে
হুম হুম,
গাছে ঝুললে তারপরে দড়ি খুলে দিয়েছি, তারপর পানিতে নেমে
আরে কোড়ি ডাইল দিয়ে দে।
না, হ্যাঁ, পানিতে নামা যাবে না। গাছে ঝুলছেন মানে কি বান্দরের মতো?
ডাইল
ও ভাই হচ্ছে না, সেটা ভালো হয়েছে, কিন্তু হচ্ছে কাজ হচ্ছে
দিয়েছেন বাটা জিনিস, বাটা জিনিসটা দিয়েছেন কাঠের, যা হবে তাই হবে
হ্যাঁ, মোটামুটি হয়ে যাবে না।
অনেক বেশি তো লাগবে না, একবারে
না,
বাটার বাটার মতনই যাবে।
একটু চিংড়ি চিংড়ি না থাকলে তো আবার হয় না ভাই।
থাকবে থাকবে। আমার তো একটু আঠালো ভাবও লাগবে।
হ্যাঁ, খালি এই চিংড়ির বড়াটা করলে যেটা হয়, ভাত খাওয়ার আগে আমরা খেয়ে ফেলি, খেয়ে পেট ভরে যায়,
আজকে ওই খেলা চলবে না,
তাই না?
কালকের মতো হবে।
বললাম যে ইবাদুল ইবাদুল কাকা জঙ্গল করতে করতে পুরো ফুল চকলেট কালার, বুঝছেন? রাতের বেলা আমি খুঁজে পাই না তাকে। আর একটু হাসে যখন, তাও তো তাও তো দাঁত তো লাল, দাঁত তো হচ্ছে পানের কালার।
দাঁত দেয়া যায়, দাঁতেও কালার। আমি চাইছিলাম আত্মে ভাঙতে, তা কাকু বলো অত কষ্ট করিস না, হাত টাত ফুটো ফুটো হয়ে যাবে।
হুম হুম, না না, হাতে ফুটো টুটো হবে, ওই চিংড়ির ইয়ে না, প্রত্যেকের মাথায় কাঁটা আছে। যাক, হতে থাকুক।
মাথাতে তোমার কাকু যে বুদ্ধি দিয়েছে সেই বুদ্ধি কিন্তু কাজে নেই।
হ্যাঁ, বাড়ি মানুষের বুদ্ধি গিরে গিরে,
ও কুট্টি কাকু,
বাড়ি মানুষের বুদ্ধি কেন গিরে গিরে দিয়েছেন?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
আমার ব্যবস্থা করে দিছে বাটার।
রিসেন্ট হেলথের একটা বড় বেচা তো একশো বিশ টাকা।
কি
তুমি যারে যে কয়টা দিবা গুনে রাখবা, যার সময় তোমার বিল দিয়ে দে।
বালতির মধ্যে তো বালতির মধ্যে তো
কাকু, কাজ তো সব আমরাই করলাম, তা আপনি বিল নেবেন কে?
যে
হুম,
বেচা যেত আর কি ব্যবসা হিসেবে।
আচ্ছা, বেচাতে তো মানে কি, সে একটা আপনাকে একটা আইডিয়া দিচ্ছে, বুঝছেন, যে বিনা পয়সায় খাওয়াস না।
হুম, কইছি না বাড়ি মানুষের বুদ্ধি গিরে গিরে।
কাকু কঠিন খারাপ। আর এই বুদ্ধি তো আগে জীবনে কখনো দেয়নি, আমার মনে হয় এবাদুল কাকা দিছে এই বুদ্ধি।
হ্যাঁ, দুই ভাই একসাথে।
স্রোত, জোয়ারের এত চাপ, সরসর সরসর করে যাচ্ছে পানি।
চলে না
আমরা তো ডাইরেক্ট গ্রাফিতে এই জায়গায় আসি তো কপাল আমাকে ভাই।
হ্যাঁ, এই পাশে একটু স্রোত কম বলে।
আর আমাকে যে ঘিরাবি
আল্লাহর রাস্তে
সেই জন্য তো বললাম যে আমরা তো এই গ্রাফিতে আসি এখানে তো আমাদের কপাল।
হুম,
গিরাবিটা তো আজকে বাইসে গেছে খুব কঠিন।
আগে বাইকে যাচ্ছি নি।
ঢাংমারি খালের যেখানে আমরা নোঙর করেছি সেই ঘাটেই আমাদের
ডালটা শুকনো শুকনো লাগে,
হ্যাঁ, তো এটা একটু কুড়মুড়ে হবে।
আলম ভাইয়ের বাড়ি। তার বাসা থেকেই মূলত ডাল আর চাল বেটে আনা হয়েছে।
কিন্তু এ ভাবি বিরাট আইডিয়া বিশ্বাস।
ভাবির যে সোড্ডা, ও ওরকম একটা থাকলে ঘরে।
হ্যাঁ, আপনারা এমন ভাবে বলতেছে যেন আপনার মাও বিশাল বিরাট গার্জিয়ান।
ওরে বাবা, মাথায় বাড়ি দিয়ে বাবার তাও।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেরকম একটা কল থাকলে ঘরে, ভাবি যেটুকু করে দিয়েছে শুক্রিয়া। এটা কি?
আলম ভাইরে বলতে পারেন নতুন একটা ভাবি আনতে, পুরনো ভাবি কাজের না।
দাদা
যাক, এটা এখন এটা কি এভাবে থাকবে কিছুক্ষণ নাকি উঠে যাবে?
এই যে টলার আপনার
না উঠে যাবে এখনই।
আহ, চিংড়ির বড়া।
এই যে আছে না।
সুন্দরবনের জেলেদের কাছে সবসময় চিংড়ি মাছটাই বেশি পাওয়া যায়, তারা ধরেনও চিংড়ি মাছ।
ভাই শুরু হয়ে গেল।
বাজার দর যাই হোক, আমরা তাদের মোটামুটি ভালো দাম দিয়ে মাছগুলো কিনে নিই এবং তারপর শুরু হয় রান্না বিজ্ঞানীর কাজ।
হ্যাঁ, এই একবার বর্ষাকালে খেলাম, মনে আছে
কোনোদিন ভর্তা, কোনোদিন ভাজি, কোনোদিন সবজির সাথে, আবার কোনোদিন শুধু চিংড়ি দিয়ে নিত্য নতুন কিছু একটা বানিয়ে ফেলেন আমাদের বেলায়েত সর্দার।
এটাকে একটা টুল জাতীয় কিছু একটা হয়, মানে ছোট্ট একটু।
প্রথম প্রথম খোলা একটু লবণ লাগবে,
হ্যাঁ, লবণ বেশি লাগবে।
ওই যে তেল হিট হইলে তেলের উপরে একদানা লবণ দিতে হয়, দিয়ে কড়াইতে মাখায় নিতে হয়, তাহলে কড়াইতে তলে আর ধরবে না,
হুম, আচ্ছা, হ্যাঁ, তলে আর ধরবে না, লবণ একটু দিয়ে দিতে হয় বাড়তি। হ্যাঁ,
ধরবে না, তেলটা হিট করে নিতে হয়। কিন্তু যেভাবেই পাঠাইলো তার জন্য তো পাঠাই দিতে হবে না,
হুম, কি করে পাঠাবেন এই খাল পাড়ি দিয়ে? সম্ভব না।
কুমারীর মুখতে নিয়ে যাওয়া সম্ভব না।
এই কুমিরের মুখ থেকে নিয়ে আর কাদা, এক হাঁটু কাদা। মাফ চাই নিয়েন কালকে।
ভাবি খুব স্বাদ লাগিল, কিন্তু আপনাকে দিতে পারলাম না, সরি।
হ্যাঁ না ভাবি তো ওই কি হাঁসের মাংস আর পিঠা খাওয়াতে চাইলো, ওটা বাকি থাকলো আমাদের।
ওটা পরে।
হ্যাঁ
হাঁস বড় হোক, হাঁস এখনো ছোট।
হ্যাঁ, হাঁস বড়।
একটু পোক্ত হোক।
শুভ কুটু কুটু করে হাসতেছে, মানে ও দেখতেছে যে এরা খাইয়ে যাচ্ছে আর লাইন করে থুয়ে যাচ্ছে, কবে এসে খাবে।
হ্যাঁ, কবে এসে খাবে।
উপকূলীয় অঞ্চলের মানুষ যে পরিমাণ খাটাই আমরা,
হুম,
শুধু পরিশ্রমী না, এই মানুষগুলো ভীষণ সাহসীও।
না আমরা তো তাদের তো মান ইজ্জত।
বাঘ কুমিরের সঙ্গে লড়াই করেই টিকে থাকে তারা। এখনও একটি কুমির অতিক্রম করলো আমাদের।
না, কুমিরের ধোকা না, হ্যাঁ দেখাচ্ছে।
কুমোরের মতন দেখাচ্ছে কিনা কাকা দেন দি।
এইখানে কিন্তু এই যে এই যে এই গোলটা না, এই গোলের ওই পারটায়, জাস্ট ওই পারে কিন্তু আমি ঘোল খেতে দেখছি পানি বেশ বেশ কিছুক্ষণ।
হুম, অনেক কীরকম আমিও ইয়ে পাইছি, আপসি পাইছি ওই অর্ধেক জোয়ারে।
হুম, বেশ কিছুক্ষণ, মানে শুধু পানির ঘোল হলে তো ঘুরে চলে যাবে, কিন্তু এখানে মনে হলো বড় কিছু একটা আছে।
ছোটদের কানাল তো থাকতে পারে, কোনো বিষয় না।
হুম হুম। আর ঠিক আর পারেই তো ওরা ওই যে জেলেরা তো কুমির দেখে আসলো, দেখে ভয়েস।
হ্যাঁ, ওরা শেষ বাড়িতে জালটা নিছে না দিয়েছে।
হুম, কয় নৌকার সমান। না ভাই, টেস্ট করার জন্য দিছেন তো, খুব মজা হয়েছে।
হুম হুম খান,
এখন আমি খাচ্ছি তো, এই যে এই যে
আমার গালে তো একটু দিতে পারতেন, দেন
নেন, একটু তুলে নেন, তুলে নেন।
তুলে নিতে।
হ্যাঁ, হুম। আপনি যে বললেন লবণ ঠিক আছে, একদম ঠিক আছে, লবণ বেশি না। তাহলে এ ভাত দিয়ে খাবো, ঠিক আছে, করে ফেলেন। কুমিরের গল্প শুনতেছি কুমিরের খালে বসে।
সকালে পান্তা দিয়েও খাওয়া যাবে, খুব ভালো।
হ্যাঁ, না সকালে তো আমাদের ইয়ে কি নাম ও, খিচুড়ি। হুম।
আমরা জোয়ারের জন্য অপেক্ষা করছিলাম, তখন মধ্যরাত পেরিয়ে গেছে, আধা জোয়ার হয়েছে। এই খালে আমরা রওনা দিয়েছি, ট্রলার ছেড়ে আমরা সোজা চলে যাব এই খালটির একেবারেই পশ্চিম অঞ্চলে।
রান্নাও চলতেছে। আমাদের কতক্ষণ সময় লাগবে জুয়েল? আধা ঘন্টা?
আধা ঘন্টা।
চাঁদনি রাত দেখা যাচ্ছে বাইরে, অসুবিধা নেই।
শ্বাপদ সংকুল সুন্দরবনের আর যেই বন সংলগ্ন খাল এবং লোকালয় রয়েছে সেখানে কিন্তু এত ঝুঁকি নেই। ঢাংমারি খালে এবং এই অঞ্চলের খাল নদীতে কুমিরের বিচরণটা অনেক বেড়ে গেছে এবং বড় বড় কুমির মাঝে মাঝে আক্রমণও করছে, মানুষকে আক্রমণ করছে।
খাল এখানে অনেক ছোট, পানিতে স্রোত আছে, জোয়ার হচ্ছে, পানি উঠতেছে, পূর্ণিমার জোয়ার।
সেই সাথে খালের পাড়ে ঘাস খেতে আসা ছাগল কিংবা ভেড়া কখনো হাঁসের উপরও আক্রমণ করছে, মাঝে মাঝে কুকুরও ধরে নিয়ে যায় সুন্দরবনের কুমির।
আমরা চলে আসছি, এখানে টহল করবো আমরা। রাতটা এখানেই থাকবো, খাওয়া দাওয়া করবো একটু পরে।
যাই হোক, আমরা সেই খালের আরেক প্রান্তে চলে এসেছি, এখন রাতের খাবার খাবো।
আমাদের মাছ কুটে দেয় মামি, মশলা বেটে দেয় ভাবি।
পারে না তা কি কইছি।
ভাবি পাতায় আমরা যে ঘাটে যাই গিয়ে ভাবি মামি কাকি পাতাই, ঠিক আছে?
না ভাই, ভিডিওতে দেখি তো প্রচুর ভাবি।
আমি হচ্ছে ভাবিদের লোক, ভাবিদের মানে স্পেশাল সম্পদ হচ্ছে আমি,
হ্যাঁ
না আপনার আপনার ডায়লগ কিন্তু এটা কিন্তু
আমার সম্পদ হচ্ছে ভাবিরা। কি করবেন,
ভাবিরা,
খুব ফেমাস একটা ডায়লগ, আমি হচ্ছে ভাবিদের লোক।
আরে বাবা, রান্নাঘর তাদের।
কিন্তু এই রাত্রের বেলা রাত এগারোটা বাজে আপনি ডাউল বাটায় নিয়ে আসতে পারবেন কাউকে দিয়ে?
হ্যাঁ হুম।
নিজের বউকে দিয়ে পারবেন?
তাকে দেয় নিজের বই তো উঠবে না।
আমি হচ্ছে ভাবিদের এমন একটা ডিভাইস, বললেই করে দেয়, বললেই করে দেয়।
ঘটনা হয়েছে যে আমরা ওই ভাবির বাচ্চাকে একটু ঘুষ টুস দিয়ে আসছি তার আগে সন্ধ্যার সময়, তো সেই ভাবি আর না করে পারে,
কাকু
না না ভাই, ও ঘুষ না,
এইটা একটু উঁচু করেন।
তাহলে উপ উপহার
ও ঘুষ নিয়ে আপনি হুশ হারাবেন না।
ও না
সর্দার আলাদা একটা জিনিস, ভাবি কইলে মনে করবেন যে সে তার খাটতেই হবে, যেই কোনোভাবে আমি তাকে খাটাবো।
কাটতেই হবে। ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
কাকু
আমাদের কাকু, কাকু আচ্ছা কাকু যে শেভ করছে, এই বনবাসের লোকজন আমাকে বলতেছে যে শহীদুল কাকু শেভ করছে।
মাছের টিকা কুসুর অবস্থা। এই এই জিনিসটা হচ্ছে দরকার।
আমি প্রথমে চিনতেই পারি না এটাকে।
হ্যাঁ এই যে খালিদ বলতেছে, কাকু আপনার এই মোষ ফেলে দেওয়ার কাহিনী কেউ জানে?
জি।
কেউ? কাকু হচ্ছে কি, ওই যে ব্লেড আছে না, একটা পুরনো ব্লেড, ওই কলম বল পেন লাগায় ওই দেশি কায়দায় শেভ করছে, মানে হ্যাঁ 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 হ্যাঁ।
না এটা ওই যারা ব্যাচেলর থাকছে স্টুডেন্ট অবস্থায় তারা খুব ভালো মতন জানে।
তো কাকু কাকু ওই যে
কাকু তো ব্যাচেলার।
কাকু এটা করতে গেছে, হ্যাঁ করতে যেয়ে মোষ একটুখানি কেটে গেছে। এরপরে কাকু ওইটা দিয়ে পুরো মোষটা ফেলাইতে গিয়ে একটা পর্যায়ে হাত থেকে ছুটে ওই ব্লেডটা পানিতে পড়ে গেছে খালে। তারপরে কি দা তারপরে কি কাকু তারপরে কি দাওটাও দিয়ে বাকিটুকু করলেন?
না, একটা পুরোনো বেলেট ছিল।
ও পুরনো আরেকটা দিয়ে করছেন। আল্লাহ, না কাকুকে দেখতে ভালো লাগতেছে, অসুবিধা নেই, ইয়াং লাগতেছে।
ইয়াং ইয়াং লাগতেছে পুরোপুরি, আমি তো চিনতেই পারি নাই। আমি আসি, আমি যখন ওই প্রথমে বোর্ডে উঠছি না, আমি এসে কিন্তু তাকে কিন্তু কয়েকবার খুঁজছি যে উনি কোথায়।
যে আবার নতুন কোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন দেখি যে সর্দার ভাই যে এই কাকু কাকু গান এই, তাহলে তো এটাই কাকু।
তোমরা ভাবছো কি নতুন কাকু আসছে, আর একটা নতুন কাকু আসছে।
অল্প করে দেন। হ্যাঁ মানে তাকে পুরা ইয়াং বানায় দিছে।
হ্যাঁ ইয়াং হয়ে গেছে, ওটা বিপদে পড়ে হয়েছে।
টান দাও টান দাও।
সাবধানে আসতে।
তুমি এলাকার ছেলে হয়ে যদি বলো হাই হাই তাহলে হবে?
না ও এমনি মনের সুখে বলছে আর কি, আসলে হাই হাই না, কারণ একমাত্র ওই আমাকে জোয়ার ভাটার হিসাব দিতে পারলো।
এখানকার?
জোয়ার শেষে আবার ভাটা নামবে, তার আগেই ট্রলারটি আমরা মাঝখালে নোঙর করব।
কাকুরা মাঝখানে নিয়ে রাখতেছি, কারণ এখন জোয়ার হচ্ছে, ভাটায় আবার ঘুরে যাবে, অনেক স্রোত।
কুমির নাকি? না, গ্রাবি ফেললো। আর এই হচ্ছে আমাদের ওই যে ঐতিহাসিক থাকার জায়গা। হ্যাঁ, অনেকদিন পর আমরা দুই ভাই।
এই কারো বিয়েতে হয় কন দেই এরকম ফাঁকা আমরা ট্রলার পাই।
হ্যাঁ সেটাই। যাক, আমরা শুয়ে পড়ি, রাত হয়েছে, রাত হয়েছে, অনেক হয়রান, টায়ার্ড আমরা। কাকু ঘুমায় পড়লাম।
হ্যাঁ,
ওকে, রাতের বেলা সিরে ইয়ে ছুটে মুটে গেলে আবার আটকায়েন।
ছুটে গেলে আমার গুড়া জাতি যেতে আবার জোয়ার হয়ে যাবে।
আচ্ছা
আমরা গাঙ্গে আর কি ভারত পাবো না, সমস্যা নেই।
ঠিক আছে।
ঘুমিয়ে পড়ছি আমরা, রাতে সম্ভবত বৃষ্টি হতে পারে। দারুণ ঘুম হবে আজ। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।